আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিতেছি। ভিডিওটা হচ্ছে ব্যাপারী শার্টের ফেলেটের সাথে যে সামনে একটা কুচি হয়, ওই কুচিটা কিভাবে করা হয় তা আমি আজকে দেখাইতেছি। আর বাকিগুলো সেম সাইড চিকন করে সেলাই হবে, রাউন্ডের মতো শার্টের মতো বাকিগুলো সেলাই হবে। তো এই কুচি প্লেটটা হলো ইম্পর্টেন্ট। এটার জন্য প্রথমে আমি এরকম প্লেটের পরিমাণ দুইটা লম্বা টুকরা নিয়ে নিলাম, আড়াই ইঞ্চি পরিমাণ চড়া। প্লেটটা হবে পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি পরিমাণ দুইটা প্লেট ভেঙে নিব প্রথমে। তো লক্ষ্য করুন, একটা হবে বুতাম প্লেট। বুতাম প্লেটটা তো অরিজিনালভাবে যেরকম চড়া হয় ওই রকম নিতে হবে। এটা হলো বুতাম প্লেট, এই সেম পরিমাণ চড়া আরেকটা প্লেট ভেঙে নিতে হবে, পৌনে এক ইঞ্চি চড়া। তাহলে দুইটা প্লেট ভেঙে নিলাম। এখন দুইটা প্লেট দুই সাইডে সেলাই দিয়ে তারপর আবার আয়রনে আসতে হবে কুচিটা ভেঙে নেওয়ার জন্য। প্রথমে ডান পাশে বুতাম প্লেটটা সেলাই করে দিতেছি, সেটা বরাবরের মতো ডান পাশেরটা বুতাম প্লেটটা সেমভাবে হবে, এটাতে কোনো ঝামেলা নেই।
যে বোতাম প্লেটটা যেভাবে আছে এভাবে সেলাই দিয়ে দিলাম। তারপরে সেমভাবে এই প্লেটটা এই সাইডে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলাম, এই সাইড দেড় ইঞ্চি বাড়তি আছে, এটা কুচি হবে, এই পরিমাণ ভাঙা হবে, এখানে কেটে দিতে হবে এই পরিমাণ। কেটে দেওয়ার পরে এটা এভাবে ভাঙাটা হবে, দুইটা ভাঁজ হয়ে কুচির ভাঁজটা হয়ে যাবে। তো সেটা আয়রনে নিয়ে নিতে হবে, এই যেভাবে কুচিটা হয়ে যাবে সামনে। এটা আয়রন দিয়ে সুন্দরভাবে বসাতে হবে, কেননা এটা টরি কাপড় তো, এটা ভিতরে চলে গেছে, ঠিক আছে। এভাবে বোতাম প্লেটটা হালকা একটু আয়রন দিয়ে ফিনিশিং করে নিতেছি। তারপরে এভাবে আরেকটা ভাঙা দিতে হবে, আরেকটা ভাঙা দিলাম, কুচি চড়া পরিমাণ। এটা খেয়াল রাখতে হবে দেড় ইঞ্চি আছে কিনা, পুরো একবার পুরোটা দেড় ইঞ্চি রাখতে হবে, পুরোটা দেড় ইঞ্চি বাঁশটা রাখতে হবে। তারপরে আয়রন দিয়ে এভাবে বসিয়ে দিতে হবে কুচিটা, পুরো একবারে নিচ পর্যন্ত চলে আসবে এটা।
খেয়াল রাখতে হবে যাতে বাঁকা না হয়। এবার এখানে সেলাই দিয়ে এখানে একটা সুন্দর ভি করে দিতে হবে, সেটা মেশিনে। মেশিনে আসার পর যেভাবে বাসটা আছে ওইভাবে বাসটা সুন্দর করে বসিয়ে রাখতে হবে। তারপর এখানে জয়েন্ট থেকে হাফ ইঞ্চি মার্কা করে নিতে হবে, তাতে সেলাইটা বরাবর থাকবে, সোজা থাকবে। এটা দেওয়াতে বিটটা অ্যাকুরেট থাকবে, ভিটা। তাহলে আশা করি আর সমস্যা হবে না, যেভাবে দেখাইছি। সামনা পাটটা বরাবর তেইশ আছে।